আজকে সকালে ব্রেকফাস্টে ভেবেছি বার্গার বানাবো। এই যে বার্গারের প্যাকেটগুলো এরকম 4টে করে পিস থাকে। মাঝে মাঝে সকালে ব্রেকফাস্টের বদলে তো পাউরুটি রোজই খাওয়া হয়, বা সপ্তাহে 2 থেকে 3 দিন। রোজ রোজ রুটি করতে ইচ্ছা করে না, তাই জন্য আজকে কী বানাবো, বার্গার। বার্গারের দেখো ওপরে কী সুন্দর তিল ছড়ানো থাকে, খেতেও খুব ভালো লাগে। বার্গারের মধ্যে সমস্ত রকমের সবজি থাকে। তা বার্গারটা আমি আগে কি করছি, মাঝখান থেকে পিস করে নিচ্ছি, কেন ভেতরে মশলা থাকবে তো। এইভাবে আমি কেটে নিচ্ছি। এখন পাওভাজিটা তোমাদের একদিন দেখিয়েছিলাম, সব দিন তো দেখানো সম্ভব হয় না, যেদিন তো তাড়াতাড়ি থাকে সেদিন ওই একটু বাটার দিয়ে ছেঁকে খেয়ে নিই। ওই মশলা কাটো, আমার পক্ষে সেটা করা সম্ভব নেই। এই যে মাঝখানটাও আমি একটু বাটার দিয়ে ছেঁকে নেব। আর এখানে পুর ভরে পাওভাজি আর বার্গার প্রায় অনেকটা একই ধরনের। আর এখানে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু যতটুকু পারবে কম দেবে, কারণ সকালে খালি পেটে একদম তেল খাওয়া উচিত নয়। কী করবো, তা আমি তেলটা বসিয়ে দিয়েছি গরম। আর যেহেতু একটু হাতের মধ্যে তিল ছিল লেগে গেছে, আর পটাশ করে ফেটে যায়। আলুটাকে একদম সিদ্ধ আলু করা যায়, এটা কাঁচা আলু আমি গ্রেট করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি, আর জলটাকে ছড়ানোর জন্য স্টিলের যে ঝাঁঝরি হাত থাকে ওটার মধ্যেই আমি রেখেছি। জলটা ঝরে গেলে আলুটা বেশ সুন্দর গ্রেট হবে। এর মধ্যে আগে প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর একটু ডিম সিদ্ধ রেখেছি ওপর দিয়ে। যেহেতু আমার পনির নেই, চিজ নেই, তাহলে কি হবে, ডিম দিয়েও করা যায়। ডিম সিদ্ধ করে ওপর দিয়ে গ্রেট করে দেবে, খেতে বেশ ভালো লাগে। আর এটা ওপর দিয়ে ডেকোরেশনের জন্য রেখেছি। প্রথমে পেঁয়াজ কুচি, তা একদম ভাজা যাবে না, একটু হালকা। এর সঙ্গে রসুন কুচি, বার্গারে অনেক সময় রসুন কুচি খেতেও ভালো লাগে। একটু আদা কুচি দেখো একদম গ্রেট করে নিই, যাতে মুখে যখন খাবো তখন একটু গোটা গোটা রাখলে খেতে ভালো লাগে। এর মধ্যে তোমরা একটু বাদামও ইউজ করতে পারো, খেতে আরও ভালো লাগবে। আমার ঘরে যেহেতু ভাজা বাদাম আছে, আমি ওপর দিয়ে একটু ভাজা বাদামও ছড়িয়ে দিলাম, খেতে আরও ভালো লাগবে। ঘরে বানানো বুঝতেই পারছো, ঘরে থাকা উপকরণ দিয়েও করা যায়। এইবার আমি এটা পেঁয়াজটা যেহেতু একটু হালকা ভাজার জন্য এখানে পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি আর বাদাম দিয়েছি। ঘরে দেখবে মাঝে মাঝে ভাজা বাদাম যদি একটু ঘরে রেখে দাও, যে কোনো রান্নাতে বেশ ভালোই লাগে। পেঁয়াজটা বেশ সুন্দর কাঁচা গন্ধ আসা অবধি আমাকে একটু ভাজতে হচ্ছে। এটা একটা করছি আমি সাদা তেলে। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়েছি, কারণ টমেটো কুচিটা এবার নুন দিয়ে একটু ঢেকে দেব যতক্ষণ নরম না হয়। এবার একটু নুন দিতে হবে। নুন দিলে কি হবে, টমেটোটা একদম, নুনটা আমি একবারই দিয়ে দিচ্ছি, বারবার দেবো না। এবার আমি একটু নুনের সঙ্গে এটা মিশিয়ে দিচ্ছি, কারণ এবার একটু ঢাকা দিয়ে দেবো টমেটোটা পেঁয়াজটা নরম হওয়ার জন্য। যেহেতু আমি একদম অল্প তেলে করছি, আর এগুলো একদম ফ্রাই করে রেখে দেব। টমেটোটা নরম হয়েছে, একটু গোটা গোটাও থাকলো, বেশ ভালো লাগবে। এবার গাজরটাও দিয়ে দিচ্ছি। গাজরটা একটু আমি যেহেতু ছড়িয়ে দিচ্ছি, বার্গারে বলবে গাজর খায় নাই কি, আলা হ্যাঁ খায়, কিন্তু ঘরে থাকা সবজি তো বাজারে বিক্রি হয় না। গাজর খাওয়াটা যে কত উপকার। আমাদের শীতকালে অনেকের বাড়িতে সারা বছর স্যালাড খায়, একটু কাঁচা পেঁয়াজ নিল, ছোটো দিকে একটু গাজর নিল, আর একটু টমেটো নিল। এই স্যালাডটা খাওয়া যে কত ভালো। যেহেতু আমাদের বাড়িতে স্যালাডটাকে আমি একাই খাই, তার জন্য আমি কি করি, তরকারির মধ্যে অল্প অল্প করে গাজর, যেমন ডাল রান্না করে গাজর দিয়ে দিই। গাজরটা সব ধরনের পক্ষেই ভালো। আমরা তো ভালো মন্দ খাওয়াটা ছেড়ে দিয়েছি বলতে ওই যে সবজিগুলো, গাজর, ক্যাপসিকাম, বিট, বিনস, যাই হোক এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করা আলুটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এবার যে জলটা আছে দেখো, জলের কিন্তু শেষ হয় না, আলু থেকে এমনিতেও একটা জল হয়, যতটা জল আছে ওটা দিয়েছি, কিন্তু বাকি মশলাটা এর মধ্যে যেহেতু আমি সাদা তেল অল্প দিয়েছি, বার্গার মানে একটুখানি বাটারও দিয়ে দিচ্ছি, টেস্ট আরও বেড়ে যাবে। বাটারটা দিলে হয় যে কোনো জিনিসে শীতকালে বাটারটা বেশি চলে। ঠিক আছে, এখানে রাখলাম পুরোটাই। বাটারটা এভাবে আমি বাটারটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমার পুরটা তৈরি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে একটু কসুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি। এটা আমার নিজের মতন আমি টেস্ট বানানোর জন্যই করছি। একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা তো ঘরে কারোরই পক্ষে রাখা সম্ভব না। বাজার থেকে আনবো, দুদিন পর যতই পেপার টেপারে মুড়ে রাখি তখনই পচে যাচ্ছে। অল্প একটু ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু যেহেতু টক আছে, মিষ্টিটা না দিলে সামান্য একটু স্বাদ বাড়ানোর জন্যই আমি মিষ্টিটা দিচ্ছি। কিন্তু যে কোনো রান্না করতে গেলে যদি স্বাদ না থাকে খেয়ে কোনো আরাম নেই। এবার বাকিগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এই পুরটাকে আমি পাশে ঠান্ডা করার জন্য রেখেছি। দেখো কসুরি মেথিটা দেওয়ার পর গন্ধটা যেন, যে কোনো আলু চোকা টোকা যদি ধনে পাতা না থাকে, 12 মাস তো ধনে পাতা পাওয়া যায় না শীতের সিজন, কিন্তু 10 টাকার কসুরি মেথির প্যাকেট ঘরে রাখলে আমার অনেক দিন চলে। ধনে পাতার যেমন গন্ধ বেরোয়, কসুরি মেথিটাও ঠিক। আমার পুরটাও তৈরি হয়ে গেছে, একদম চেপে চেপে আমি করেছি। এইবার আমি বসাবো পাউরুটিগুলো একটু ছেঁকে নিই। এটা আমি সম্পূর্ণ ছেঁকবো বাটার দিয়ে। আর পুরটাও আমার তৈরি হয়ে গেছে। পুরের জন্য আমি একটু বাটার নিয়ে নিচ্ছি। এটা সবসময় তোমরা বাটার দিয়েই ছেঁকবে, নাহলে ঘরে যদি ঘি থাকে ঘি দিয়েও করতে পারো। এটা আমার যেহেতু আমার ঘরে আমি বাটারটা রাখি, দেখো কতটুকু অল্প একটু বাটার দিই, বেশি কিন্তু দিয়ে দেবে না, কোনো কিছু বেশি খাওয়া ভালো না। আমি একটু ছুরির মাথা দিয়ে দিয়েছি। বাটারটা একটু গরম হওয়ার জন্য আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পাউরুটিটা আমি দিয়ে দিচ্ছি। পাউরুটিটা একটু ছেঁকে নিচ্ছি, কেন মাঝখানটা একটু কাঁচা গন্ধ থাকে। আমি আবার কাঁচা গন্ধ সহ্য করতে পারি না যে কোনো রান্নাতে। একটু ছেঁকে চেপে চেপে দিচ্ছি, ব্যাস। এইবার আমি দেখো পাউরুটিটা আমার বেশ সুন্দর ছ্যাঁকা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সস দিয়ে দিচ্ছি, যাতে পুরটার মধ্যে একটু টক টক ভাব থাকে। নিচের পিঠটা আমি একটু সস লাগিয়েছি এ কারণেই। অল্প করে তোমরা সস দিয়ে দেবে, জিনিসটা খেতে খুবই ভালো লাগে। ব্যাস, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে পুর ভরা আলু। কেউ কাবাব শেপে দেয়, কিন্তু আমি ওপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি যাতে কাবাবের মতনই আসবে, পুরটা বেশি থাকবে, খেতেও ভালো লাগে। এর মধ্যে আলু, গাজর সব দেওয়া থাকে। আমি দু পিঠেই দিচ্ছি পুরটা, কারণ এর মধ্যে দিয়েই আমি চেপে দেব। বেশ একটু গোটা গোটা লাগলে বেশি ভালো লাগে। ব্যাস, আর দেবো না। এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রিং রিং করে রেখেছি, আর দুটো গাজর দিয়ে দিয়েছি। ব্যাস, এর মধ্যে আমি ডিমটা ওপর দিয়ে গ্রেট করে দিচ্ছি। ঘরে যাদের চিপস না থাকে তোমরা এইভাবে একটু গ্রেট করে দিয়ে দেবে, তাহলে কি হবে, খেতে বেশি ভালো লাগবে। ব্যাস, এই গ্রেট করা ডিম বেশ ভালো লাগবে।
দিয়ে আমি যেহেতু একটু মোটা করেছি, এইবার আমি দুটো জিনিস এইভাবে চেপে দিচ্ছি। ব্যাস দেখো, দেখেছো? এই বার্গারটা খেতে দারুণ লাগবে। এর মধ্যে একটু প্লেটের মধ্যে দিয়ে সার্ভ করবে, খেতে অসাধারণ লাগে। সকালে ব্রেকফাস্টের পক্ষে এই বার্গার, তারপরে পাওভাজি, এমনি লোকাল পাউরুটি তো পাওয়াই যায়, তার থেকে তোমরা বাড়িতে বসে বানিয়ে দেখবে, ঘরে বসে খাওয়ার চেষ্টা করবে, দেখবে জিনিসটা বেশি ভালো লাগে। বুঝেছো? সঙ্গে থেকো।